তোকে শুধু গুনাহ মাফ করে দিব তাই না, তোকে জান্নাতের মেহমানও আমি বানাবো, কিন্তু শর্ত হলো বান্দারে তওবা করতে হবে, তওবা করার মতো তওবা, এমন তওবা করবি যে তওবা করলে পরে আমি আল্লাহ খুশি হয়ে যাব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তওবা করে ভালো হয়ে গিয়েছে। কত চোর, কত ডাকাত, কত জিনাকার, এমন কি মরা লাশের সাথে জিনা করেছে, এরপরেও তো সেই ব্যক্তি আমার নবীর দরবারে এসে তাওবা করে, খাঁটি তাওবা করে আবার আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে নিয়েছে। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহি বলি তার নামের শেষে আমরা সেই ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহি ডাকাতের সরদার ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহি জঙ্গলের মাঝখানে বসে রইলেন। কেন বসে রইলেন? সমস্ত ডাকাতদেরকে পাঠিয়ে দিলেন ডাকাতি করো। আর ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহি জঙ্গলের মাঝখানে বসে রইলেন। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলেন, সবাই তো করে ডাকাতি, আমি একা একা এখানে বসে বসে করবটা কি? ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহি মাথার ভিতরে একটা লম্বা পাগড়ি বাঁধলেন, একটা কাপড় পরিধান করলেন, যেই নামাজটা বিছায়া নামাজে দাঁড়ায় গেছে। বলেন আল্লাহু আকবার। নামাজে দাঁড়ায় গেছে। আরেকজন মুসাফির পথিক মানুষ কিছু স্বর্ণ মুদ্রা নিয়ে যায়। এই লোক চিন্তা করে, স্বর্ণ মুদ্রা নিয়ে যদি এই রাস্তা দিয়ে হেঁটে যায়, প্রতিদিন তো ফুজাইল ইবনে আয়াজ ডাকাতি করে, আজকেও যদি ডাকাতি করে আমার স্বর্ণ মুদ্রাগুলি নিয়ে যাবে, বাঁচতে পারবো না ফুজাইল ইবনে আয়াজের কাছ থেকে। না না, এই রাস্তা দিয়ে আমার যাওয়া যাবে না। এই চিন্তা করে ভয় করে জঙ্গলের ভিতরে যেই মাত্র দেখলো আল্লাহর একজন বান্দা বসে আছে, মনের ভিতরে একটা চিন্তা হলো, এই লোকটা মনে হয় বড় আল্লাহর ওলি হবে, নয়তো জঙ্গলের ভিতরে এত সুন্দর করে রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেছে, আল্লাহর ওলি ছাড়া কেউ হতে পারে না। ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ দরবারে চলে গেল। আয় আল্লাহর ওলি, আপনার কাছে এসেছি, বুঝেছি আপনি একজন আল্লাহর ওলি, আপনার কাছে এসেছি, আমি আপনার কাছে কিছু স্বর্ণ মুদ্রা দিতে চাই আমানত। ফুজাইল ইবনে আয়াজ বলল, ঠিক আছে, আমানত রাইখা দাও যাই নামাজের নিচে। যাই নামাজের নিচে আমানত যেই মুহূর্তে রাইখা দিল, ফজরের আগ মুহূর্তে যখন এই লোকটা চলে যাবে, ডাক দিয়া বলল, আমার জিনিসগুলো নেব। কিন্তু এর আগে ঘটনা ঘটে গেল, যত টাকা ছিল সব আসছে ফুজাইল ইবনে আয়াজের কাছে। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহির কাছে এসে বলল, ও আমির সাহেব, ও নেতা সাহেব, ও উস্তাদ, আপনার কাছে এই যে নিয়ে এসেছি মালামাল।
এই যে মালামালগুলো রাখেন, যেই মাত্র বলছে, এমনি মুসাফিরের বুঝতে বাকি নাই, অবশ্যই সেই ব্যক্তি ফুজাইল ইবনে আয়াজ। এতক্ষণ যাকে আল্লাহর ওলি মনে করেছিল সেই ব্যক্তিটাই হলো ডাকাতের সর্দার। যেই মুহূর্তে বুঝতে পেরেছে এই লোকটাই তো ফুজাইল ইবনে আয়াজ, চিন্তা করলো মাল থাকবে না আমি থাকবো, এখন কি আমি বাঁচতে পারবো কিনা সেটাই তো বড় সন্দেহ। ফুজাইল ইবনে আয়াজের লোকদের কাছে বড় বড় খোলা নাঙ্গা তরবারি, এখন তো আমার জান যে কোনো সময় চলে যেতে পারে, মাল জায়গায় থাক, আমি আমার বাড়িতে চলে যাই। এই মুহূর্তে লোকটা যখন চলে যায়, চিন্তা করলো একবার চায়া তো দেখতে পারি, মালের মহাব্বত, ধন সম্পদের মহাব্বত, জমি জমার মহাব্বত, টাকা পয়সার মহাব্বত সবার অন্তরে আছে না নাই? কম হোক বেশি হোক সবার মনে তো টাকা পয়সার মহাব্বত আছে। মুসাফির চিন্তা করলো, টাকা পয়সা তো কষ্ট করে ইনকাম করেছি, এই টাকা পয়সা একটা বার চেয়ে তো দেখতে পারি। ডাক দিয়ে বলল, হুজুর আপনার কাছে এসেছি, আপনাকে আল্লাহর ওলি মনে করে এসেছিলাম, আপনাকে এই যে টাকা পয়সা দিয়েছিলাম, বলেন তো হুজুর এই টাকা পয়সাগুলাকে আপনি আমাকে দিতে পারেন? ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও পথিক ও মুসাফির, এখানে তোমার যা মালামাল আছে তুমি নির্দ্বিধায় আমার কাছ থেকে নিয়ে যেতে পারো। বলেন সুবহানাল্লাহ। ডাকাতের লোকেরা বলল, আমি ও উস্তাদ, ডাকাতের সর্দার যিনি ফুজাইল ইবনে আয়াজকে ডাক দিয়ে বলছেন, ও ফুজাইল ইবনে আয়াজ, আপনার কাছ থেকে আমরা চলে যাই রাতের গভীরে মানুষের বাড়িতে ডাকাতি করার জন্য, প্রতিদিন ডাকাতি করে আপনাকে মাল সামানা এনে দেই। আপনি আজকে একটা মুরগি পাইছিলেন, শিয়ালের কাছে মুরগিটা বাকি দিছিল, এরপরও আপনি রাখতে পারলেন না, কাজটা করলেন কি? এত কষ্ট করে মানুষের কাছ থেকে ডাকাতি করে এরপরে আমরা জিনিসপত্রগুলো আনলাম। এখনো ডাকাত আছে না নাই? জামালপুর থেকে শেরপুর আসতে আসতে গাড়ির মধ্যে এই বড় এক ইট মিললাম আসছে। আহা, বুঝতে পারছি মনে হয় এটাই ডাকাতের কারবার, এবং থামলেই ঝামেলা। ড্রাইভার সাহেবকে এক কিলোমিটার গিয়া পরে গিয়া থামি। 2 দিন আগে এক ছেলে এসে আমার কাছে, পরিচিত লোক, মাদ্রাসায় পড়ে, ছাত্র। তা আমি রাস্তা দিয়ে সকালবেলা যাচ্ছি, ফজরের নামাজটা পরে বাসার দিকে যাচ্ছি। কো ভাই 4000 টাকা হইব? আমি 4000 টাকা কে লিগা? 4000 টাকা দরকার। ওই কে লিগা? রাত্রে ডাকাতে আমাদের মোবাইল নিয়ে গেছে, আমার মোবাইলটা লয়ে গেছে। এখন ডাকাতরে খুঁজা পাইছি, ওই এলাকারই ডাকাত, ডাকাতি যে করে এলাকার সবাই জানে এ ডাকাত। এখন আমারে বলছে 4000 টাকা দিলে মোবাইলটা দিয়ে দিব। কেমন ডিজিটাল যুগের ডিজিটাল ডাকাত, যেরকম ঠিক না বে ঠিক। আগে দেখতাম তার ডাকাত ছিল, এদেরকে খুঁজে আর পাওয়া যেত না, কোন এলাকাতে আইছে খুঁজে পাওয়া যেত না। এখন এমন ডাকাত, আমার যে এলাকায় আমি থাকি ওই এলাকা নারায়ণগঞ্জে, ওই এলাকাতে একজন ডাকাত আছে, এদের আমি নিজেও চিনি।
এলাকাতে ডাকাইতে কইরা বাড়ি করছে। ছেলেরা আমি গেছি, মোবাইল পাইছো? কহ ভাই, টেয়া তো দিছেন, পাইছি মোবাইল। কই কেমনে কি? গেছি একটা কাহিনী করছে। আমি কি কাহিনী? আমি যাওয়ার পরে ডাকাতের মা বলতেছে, এমন লাজুক একটা ছেলে মাদ্রাসার ছাত্রের কাছে ডাকাতি করা লাগে? পরে এই জন্য ছাইরা দিছি, মাত্র 15,000 টাকার মধ্যে 4,000 টাকা দিয়ে দিছি। কত ডিজিটাল ডাকাত, মানে ডাকাতের লোকেরা চিনে, এরপরেও কিছু করতে পারতেছে না। এই হলো কিয়ামতের আলামত, ঠিক কিনা বলেন? আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি আলাইহি ডাকাতদেরকে ডাক দেয়া বলতেছেন, প্রতিদিন তোমরা ডাকাতি করে আমার কাছে মাল স্বর্ণ সম্পদ তোমরা টাকা পয়সা আমার কাছে এনে জমা দাও। আজকেও আনলা, যা আনছো তা তো নেব, কিন্তু যে লোকটা আমার কাছে আসছিল এই লোকটা কিন্তু আমার ডাকাত মনে করে আসে নাই, আমার গায়ে সুন্নতি লেবাস দেখে এসেছে। আজকে যদি আমি তার এই মালামালটা আমি যদি না দেই তাহলে সে ভাববে যারা জুব্বা টুপি পরে সবাই মনে হয় এরকম ডাকাত হয়, ঠিক কিনা বলেন? এরকম ভাবতে পারে কি পারে না? অনেক সময় এক হুজুর দোষ করছে দেখে সবার দোষ দিয়ে দেয়, এক হুজুর দোষ করলে সব হুজুরের উপর দোষ আসবে না, ঠিক কিনা বলেন? একটা দলের মনে করেন যে কোনো দলের নাম বললামই না, যে কোনো দলের একটা লোক দোষ করছে, একটা এমপি বা একটা মন্ত্রী দোষ করছে, এই জন্য কি পুরো দলটাই খারাপ হয়ে যাবে? পুরো দল খারাপ হবে না, একজনের জন্য সবাই খারাপ হতে পারে? জোরে পারে নাকি? ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বললেন, এই লোকটা আমাকে বড় আল্লাহওয়ালা মনে করে এসেছিল, আজকে এই লোকটা যদি আমার কাছ থেকে মালামাল না পায় তাহলে এই লোকটা মনে মনে ভাববে যারা এরকম তাহাজ্জুদ পড়ে, যারা এরকম লম্বা লম্বা পাগড়ি পড়ে, লম্বা লম্বা জুব্বা পড়ে, এরা মনে হয় সবাই ডাকাত হবে, ডাকাতদের সুরত এমন হবে না রে, এরকম একটা ধারণা নবীজির সুন্নতি লেবাসের উপর আসবে, এটা আমার কারণে আমার নবীর সুন্নতের উপর কলঙ্ক হবে। আমি ফুজাইল ইবনে আয়াজ এটা মেনে নিতে পারি না।
যে মুহূর্তে বলছে ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ বলতেছে, ঠিক আছে, লোক গেছে গেছে যে দাও, আমাদের মালামাল আমরা নিয়ে চলে যাই বাড়িতে। যেই মুহূর্তে মালামাল বাড়িতে নিয়ে যাচ্ছে, এমন সময় ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহি ওনার কর্ণ করে কোরআন শরীফের একটা তেলাওয়াত বাজতেছে। বাসা একটু সামনে একটু আগে একটা কারি সাহেবের ঘর, আল্লাহু আকবার বলেন। কারি সাহেব তেলাওয়াত করতেছে,
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম, আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ।
কোরআন তেলাওয়াত যে মুহূর্তে কত করে তার ভেসে আসছে, কোরআন তেলাওয়াতটা যে করছে, অর্থ হলো এখনো কি যারা ইমানদার এদের জন্য সময় হয় নাই গুনাহ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসার, আল্লাহর জিকিরে মশগুল হওয়ার সময় কি এখনো আসে নাই? যেই মুহূর্তে আয়াত তেলাওয়াত করছে, ফুজাইল ইবনে আয়াজ বলে এটা মনে হয় আমারে শোনানোর জন্যই করছে। আল্লাহু আকবার। কারি সাহেব তেলাওয়াত করতেছে আর আল্লাহ এটা এই আয়াতটা তার কর্ণ করে পৌঁছায় দিছে। কারি সাহেবের দরওয়াজায় গিয়া নক দিছে, টুকা দিছে দরওয়াজার সামনে গিয়া। কারি সাহেব দরওয়াজা খোলেন। কারি সাহেব বলেন, কে আপনি? বলল, আমি ফুজাইল ইবনে আয়াজ। কারি সাহেবের তো আত্মা দুব দুব শুরু হয়ে গেছে। ফুজাইল ইবনে আয়াজ ডাকাইত আসছে, আজকে নিয়ে আমার কোনো খবর আছে মনে হয়, কোনো কিছু ভুল করছি মনে হয়। দরওয়াজা যখন খুলে দেওয়া হলো, ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করতেছেন, তুমি যে কোরআন শরীফ তিলাওয়াত করেছো, এই আয়াতটাকে আমাকে আরেকবার শোনাবে? আল্লাহু আকবার বলেন। কারি সাহেব ডরাইতাছে, কারি সাহেব ভয় পাইতাছে, এই আয়াত যদি আজকে তেলাওয়াত করি মনে হয় আমার জীবনে, কারণ এই আয়াতের সারমর্ম তো তার সাথে যায়, সেই তো ডাকাত, এখন তার সময় নাই ভালো হওয়ার, এ তো তার সাথে গেছে, এখন মনে হয় আমার আজকে খবর আছে। কারি সাহেব ভয় পাচ্ছে। বললো, কারি সাহেব আপনি ভয় করবেন না, আপনি নির্দ্বিধায় কোরআন শরীফ থেকে যে আয়াতটা একটু আগে তেলাওয়াত করছেন এই আয়াতটা আবার তেলাওয়াত করে শোনান। বলেন সুবহানাল্লাহ। কারি সাহেব আবার তেলাওয়াত করতেছেন,
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম, আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, কারি সাহেব তাকায় দেখে ডাকাত ফুজাইল ইবনে আয়াজের চোখ দিয়ে অটোমেটিকলি পানি বেরিতেছে। কারি সাহেব কি রে আইছে তরবারি লইয়া, ভাবছে মারবো, কিন্তু সেদিকে কাঁদতেছে, এটা কি কারবা?
ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ গেলে ডাক দিয়ে বলল, কারি সাহেব কোরআন তেলাওয়াত করেছেন, কোরআন তেলাওয়াত শুনেছি আমি, আমার চোখে পানি চলে এসেছে। আজকে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম আপনার কোরআন তেলাওয়াত শুনে আমি পাগল হয়ে গেছি। সারা জীবন মানুষের ঘর থেকে ডাকাতি করলাম, মানুষের মাল আত্মসাৎ করে খাইলাম। ও কারি সাহেব, এত সুন্দর কোরআন তেলাওয়াত আপনি প্রতিদিন রাতে করেন, প্রতিদিন রাত্র হয়ে গেলে পরে আল্লাহর জন্য আপনি নামাজে কাটায় দেন, তাহাজ্জুদের নামাজে আপনি কাটায় দেন। কারি সাহেব, জীবনের বেশিরভাগ সময় নষ্ট করে দিয়েছি। ও কারি সাহেব, আপনার কোরআন তেলাওয়াত শুনে এসেছি ভালো হয়ে যাওয়ার জন্য, আপনার হাত ধরে এই যে তওবা করলাম, এই মুহূর্ত থেকে আমি জিন্দেগির জন্য ডাকাতি ছেড়ে দিয়ে আল্লাহর পথ ধরলাম।
ডাকাতি ছেড়ে দিল, এমন তওবা করলো, এমন আল্লাহর ওলি হিসাবে সে কবুল হলো। এখনো পর্যন্ত তাদের নাম যখন ওলামায়ে কেরাম নেয়, বড় বড় কিতাবে যখন লেখা হয়, তখন লেখা হয় ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। রহমতুল্লাহ আলাইহি কাদের ব্যাপারে না, যারা আল্লাহর ওলি ছিল, যেরকম ঠিক না ঠিক? তো এই ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহি এমন তওবা করছেন, আল্লাহ তাআলা আল্লাহর ওলি বানায় দিয়েছেন। আমিরুল মুমিনিন নবীর হত্যা করতে গেছে, আমিরুল মুমিনিন যেই মুহূর্তে যায়, এমন নাইমের সাথে দেখা, কিরে নাইম? নাইম কয়, তোমার বোন যে কালিমা পড়ে মুসলমান হয়েছে জানো নি? বললো, আমার বোন কালিমা পড়ে মুসলমান হয়েছে, এটা কেমন কথা, আমি তো জানি না। দরওয়াজায় গিয়ে ডাক দিছে, বোন দরওয়াজা খুলে দিছে। যেই মুহূর্তে দরওয়াজা খুলে দিছে, বোনকে মারতে মারতে রক্তাক্ত করছে। হঠাৎ করে জিজ্ঞাসা করলো, অনেক লম্বা ঘটনা, জিজ্ঞাসা করলো, বোন রে, তুমি এই যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো, এই যে এখান দেখতেছি কিছু কোরআন শরীফের কিছু চিহ্নপত্র পড়ে আছে, এই চিহ্নপত্রগুলো কিসের? বোন বললো যে এটা তো কোরআন শরীফের চিহ্নপত্র, আগে তো এরকম ডাইরেক্ট কোরআন শরীফ ছিল না, এগুলো পরে একত্রিত করা হয়েছে, আগে আগে উটের হাড্ডিতে, এরপর বিভিন্ন গাছগাছালিতে, বিভিন্ন কাগজে, এভাবে এক একটা আয়াত লিখে রাখা হতো। তো বললো এগুলো কিসের চিহ্নপত্র? বোন বলল, ফাতেমা বলল, ও আমার ভাই ওমর, এটা তো হলো কোরআন শরীফের চিহ্নপত্র। বললো ফাতেমা, এটাকে আমাকে পড়তে দেওয়া যাবে? ফাতেমা বলে, আগে ওযু গোসল করে আসো, এরপর তোমাকে পড়তে দেওয়া হবে। কোরআন শরীফ তেলাওয়াত করে বলল, বোন এমন সুন্দর কোরআন তেলাওয়াত, সূরা তাহা তেলাওয়াত করতেছিল, যখন পড়লো ইন্নানি আলাল্লাহ, এই পর্যন্ত যখন গেল, তার চোখের পানি দিয়ে পাতাগুলো ভিজে যাচ্ছিল। এমন সময় আমিরুল মুমিনিন বলল, আমি এখন থেকে আর বিশ্বনবীকে হত্যা করতে যাব না, আমার নবীর কাছে যাব, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এসেছি, কালিমা পড়ে মুসলমান বানায় দেন। নবীজি কালিমা পড়ে মুসলমান বানায় দিছে। আর আমিরুল মুমিন মুসলমান হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন দাওয়াত হয়েছে গোপনে, এখন থেকে দাওয়াত গোপনে হবে না, ইসলাম সত্য না মিথ্যা? নবী বলেন সত্য। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সত্য না মিথ্যা? নবী বলেন আল্লাহ সত্য। ইয়া রাসূলুল্লাহ, কোরআন সত্য না মিথ্যা? নবী বলেন কোরআন সত্য। ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য না মিথ্যা? রাসূল বলেন আমি রাসূল, আমি নবী সত্য। ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে কালিমার দাওয়াত গোপনে হবে না, ওপেনলি হবে। আল্লাহু আকবার বলেন। আমিরুল মুমিন দাঁড়িয়ে গেলেন, রে কুফারবাসী, রে কাফেরেরা, আবু জাহেল, আবু লাহাবেরা কে কোথায় আছিস? আমার তরবারির নিচে আয়, আমার তরবারি দিয়ে আজকে কে আছো ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কালিমার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে।
কথা বলবি, আজকে যে আসবে আমার সামনে, আমি ওমরের সামনে, এতদিন আসলাম বিশ্ব নবীর বিরুদ্ধে, আজকে হয়ে গেলাম বিশ্ব নবীর পক্ষে, কালিমা পড়ে নিয়েছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছি, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। এই যে আমার হাতে তরবারি, এই তরবারি দিয়ে আজকে কে আছো কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমার কাছে আসো। কে চাও তার স্ত্রীকে বিধবা করবে, কে চাও তার সন্তানকে এতিম করবে, আমি ওমরের সামনে আসো। আমি ওমর আজকে থেকে ওপেনলি কালিমার ঘোষণা দিয়ে দিলাম।
কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আর ওপেনলি দাওয়াত দেওয়া শুরু করেছে। আমিরুল মুমিনিন এই যে তওবা করলো, আমিরুল মুমিনিন এখন আবু বকরের পরেই যার স্থান তিনি কে? আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের বাদশা আল্লাহ বানায় দিছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বান্দারে সারা জীবন গুনাহ করছো, তওবা করলে আমি আল্লাহ মাফের ব্যবস্থাও রেখে দিয়েছি। এজন্য আজকের মাহফিল থেকে আমরা তওবা করতে রাজি আছি না নাই?